সরযন্ত্র ওপার থেকেও আসে উপর থেকেও আসে ঠিক সরযন্ত্র কথা বলেন ওপার থেকেও আসে উপর থেকেও আসে ওকুতযন্ত্র এটা আমাদের অনেক ভাইরা বলে হুজুর আমাদের মনে তো চায় না আপনাদের উপরে কিছু করতে কিন্তু কি করব উপরের নির্দেশ উপর থেকেও সরযন্ত্র আসে ওপার থেকেও কাটাতারে ওপার কথা বলেন না কেন কাটাতারে ওপার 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 থেকে সরযন্ত্র আছে উপর থেকেও সরযন্ত্র আছে এদেশের ম্যাক্সিমাম উপরের চিয়ারকুলা ওপারের লোকেরাই দখল করে আছে মহترم হাজিরিনIslahi majlis darbe khairin anusthan এতকে বেশি কিছু বলতে চাই না কিছু প্রশংসা তো করতেই হয় আমাদের দেশ অনেক উন্নত অনেক উন্নত কেমন উন্নত আপনি সারা দুনিয়ায় এমন উন্নত খুঁজে পাওয়া বড় কঠিন আছে বলেন কেমনে আপনি দেখেন আমেরিকায় যান কানাডায় যান সিঙ্গাপুরে পাবেন না এমন যে একজন ড্রাইভারের এত কোটি কোটি টাকা এটা নর্মাল বাংলাদেশের ড্রাইভারদের আছে যে ড্রাইভারদের কোটি কোটি মিলিয়ন ডলার থাকে সে দেশে গরিব কোথায় ড্রাইভারেরই কোটি কোটি ডলার কোটি কোটি ডলার ডলারিন এই জন্য অনেক উন্নত দেশ কিন্তু নীতির দিক থেকে না দুর্নীতির দিক থেকে আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন মনে রাখতে হবে আমাদের সকলকে দুনিয়াই শেষ না দুনিয়াই না বলেন দুনিয়াই শেষ বরং ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকাহ আখিরাত শুধু শ্রেষ্ঠ না চিরস্থায়ী দুনিয়া

আমাকে রবের সামনে দাঁড় হতেই হবে কেউ আমাকে সেখান থেকে সেফ করার মতো নেই কেউ নেই এই জন্য নীতির উপরে থাকাই ভালো দুর্নীতির চাইতে না আপনারা কি বলেন তাহলে নীতিতে যদি আমরা বিশ্ব সেরা হইতে পারতাম মজাটা সবারই হইতো দুর্নীতিতে বিশ্ব সেরা হয়ে কিছু লোকের মজা হলেও অধিকাংশ লোকের কান্না চোখের পানি আর দীর্ঘ দুর্নীতিতে শীর্ষ হওয়ার কারণে কিছু লোকের মজা হলেও অধিকাংশ মানুষের দীর্ঘ শ্বাস দীর্ঘ অবস্থা অবস্থা বহুত বড় খারাপ আল্লাহ পাক আমাদের সকলকে সহি সমাজ দান করুন তো আমি বলতেছিলাম যে বলে এবাদতের মধ্যেও যদি অন্যদের সাদৃশ্য অবলম্বন করা না যায় তাহলে অন্য কোন জায়গাতে অন্যদের মতো করে যদি চলি তাহলে আমার ক্ষমা বড় কঠিন হয়ে যাবে ঠিক বললাম না ঠিক বললাম বক্তারাম হাজির অথচ আমার দেশের কিছু অনেক বড় বড় মানুষ যাদের মতো বড় হওয়া হয়তো আমাদের জীবনেও সম্ভব হবে না এত বড় জায়গা থেকে স্লোগান কি আসে স্লোগান আসে হলো ধর্ম যার যার উৎসব সব ধর্ম যার যার উৎসব সবার বলুন তো দেখি এই কিছুক্ষণ আগে যে হাদিসটা শুনলেন যে তোমরা রোজা রাখো আশুরাতে কারণ এই তারিখে আল্লাহ পাকের বহু বড় এহসান হয়েছে ফেরাউনের হাত থেকে কওমে মুসা আলাইহিস সালামের কওম আম্বারকে আল্লাহ পাক হেফাজত করেছেন এই দা এ রাতে দিনের অনেক দাম কিন্তু রোজা রাখলেও অন্যদের সাদৃশ্যতা অবলম্বন করো না এই বর্ণনা থেকে কি বুঝলেন ধর্ম যার যার উৎসব সবার ব্যক্তি যদি এই শব্দটাকে বিশ্বাস করে যে ধর্ম যার যার উৎসব সবার এই কারণেই দেখবেন বাংলাদেশের আমাদের দেশের ছেলেরা বাংলা মাসের নাম জানে না বারোটা মাসের নাম জানে না তবে একটা মাসের নাম সবাই জানে সে মাসের নাম না বৈশাখ বাংলা একটা মাসের নাম জানে সে মাসটার নাম কি এক মাস আগের মাসের আলোচনা চলতে থাকে কেন বৈশাখ এমন একটা মাস ইংরেজি মাসের সময় তো ইংরেজদের উৎসব চলে বাংলাদেশের মুসলমানদেরও কিছু চলে আরবি মাসের দুই ঈদের সময় শুধুই মুসলমানদের উৎসব চলে অন্য কেউ এই উৎসব রিসিভ করে না কিন্তু বাংলা মাসের যখন দিন আসে তখন তো সবাই একাকার হয়ে যায় ঠিক বললাম না ব্যাচিক বললাম আমাদের দেশের বুদ্ধিজীবী শিক্ষিতরা আমাদেরকে কি শিখায় শিখায় যে আমাদের বাঙালিদের সংস্কৃতি বৈশাখ কিসের সংস্কৃতি বাঙালিদের সংস্কৃতি আপনারা বলেন তো দেখি বিশ্ব নবীজি বক্কা থেকে হিজরত করে কোথায় গেলেন যেন মদিনা শরীফে সেইখানে আসুন আর দশ তারিখেরও যা রাখা এটা তো মদিনাবাসীর সংস্কৃতি তারা এটা দামেই করতে পারতো কথা বলেন কথা বলেন তারা আগের থেকেই এই এই তারিখটাই রোজা রাখে মুসলিম ইসলামের না যাদের পরের থেকেই এই তারিখটাকে রোজা রাখে তাই এটা তাদের দেশীয় সংস্কৃতি হয়ে গেছে কিন্তু রবিজি কি বললেন যে এটা দেশীয় সংস্কৃতি হিসাবে তোমরা করতে পারো এটা বলেছেন না কেন ইসলাম যখন আমি গ্রহণ করেছি তখন ইসলাম আমাকে সব দিক থেকে কমপ্লিট সিস্টেম ডিজাইন দিয়েছে আল্লাহ পাকের কোরআন আল্লাহ তালা নিজেই বলেন আজ্ঞা উ মাহাত্মা তুলাকুম দিন মহাত্মাম নির্মাতি মাদী তুলে ইসলামা ইসলামাদীনা কমপ্লিট দিন তোমাকে দিলাম এই দিনের ভিতরে বাইরের কোনো সভ্যতা ঢুকানের প্রয়োজন যেমন নাই বা মিশন নাই এই দিনের ভিতরে বাইরের কোনো সাংস্কৃতিক ঢুকানের কথা বলেন প্রয়োজন যেমন নাই বলেন পারমিশনও নাই আমি ইহুদিবাদের সংস্কৃতি ঢুকাবো প্রয়োজন নাই পারমিশনও নাই হিন্দুত্ববাদের কোন সংস্কৃতি আমার ধর্মে আমি ঢুকাবো প্রয়োজনও নাই পারমিশনও নাই আমি নাসারাদের মতো করে কোন সভ্যতা আমার দ্বীন ভিতরে ঢুকাবো প্রয়োজনও নাই পারমিশনও নাই মনে রাখতে হবে আমার সন্তান আমার কষ্টে বর্জিত সম্পদ দিয়ে সে সাজতেছে হিন্দুর মতো সে সাজতেছে খ্রিস্টানদের মতো সে সাজতেছে ইয়াহুদীর মতো সে সাজতেছে নাসারার মতো সে সাজতেছে আজকে পৃথিবীর অনেক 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 মডেলের মতো আমার দেশেও কিছু মডেল আছে যে মডেল নামের মধ্যে ব আছে আর ভয় সুন্দর র আছে গ আর কি আছে বলেন বৈশনরা আসে এই জাতীয় দেশ বিদেশি মডেল দের কে যারা মডেল বানায় দুনিয়াতে দিনকাল কাল দিন কাটাবে স্পষ্ট মনে রাখবেন তার বাবারা পরপারে আল্লাহর আদালতের ভয়ঙ্কর আসামি কাট করে দাঁড়াবে আমাদের টাকায় আমার মেয়ে পেনশন করে রাস্তায় যায় বাবাকে ছাড় নাই বাবাকে কথা বলেন বাবাকে ছাড় নাই থাকে আমার টাকায় আমার বোন পেন শাট করে রাস্তায় বের হয় এই ভাইয়ের বড় ভাইয়ের ছাড় আমার স্ত্রী আমার টাকায় আমার সন্তান আমার টাকায় তাদের মতো করে সিস্টেম আর ডিজাইন করে বেড়ায় এই বাবা ছাড় নাই محترم হাজির আমি যত কই মাথা কপাল যতই ছাই খানায় কাবা আমি আমার বাকি জীবন টোটাল তার কাবা শরীফের ভিতরে গিয়ে নামাজ পড়ে কিন্তু ভিতরে যদি এই বিশ্বাস থাকে যে ধর্ম যার যার উৎসব সবার এই লোকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ কোন সুযোগ এই জন্য মুসলমান ভাই যত পর্যন্ত মাইকের আওয়াজ যায় একটা বিষয়ে আমি আপনাদেরকে সতর্ক করাইতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ও হেফাজত করুক পুরো মুসলিম উম্মাহকে হেফাজত করুক কারণ আল্লাহ পাক রব্বিক আল রব্বুল আলামিন কোরআনে হাকীমের ভিতরে স্পষ্ট বক্তব্য দিয়েছেন আমি আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনটাকে কমপ্লিট পরিপূর্ণ করে দিলাম আমার দিনের কোন এক জায়গাতে অন্য কোনো জায়গা থেকে কোনো সভ্যতার সাংস্কৃতিক ধার নেওয়ার পারমিশন নাই বরং কি করতে হবে ভালো করে বুঝবেন বরং পুরো জীবনটাকে যদি সাজাইতেই হয় ওই মানুষটার সাথে সাজবো যেই মানুষটার চাইতে সুন্দর মানুষ আল্লাহ পাক রব্বুল পৃথিবীতে আর এক বিশ্ব তৈরি করেন নাই সেই মানুষটাই হলেন নবীয়না শাফিউনা হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মানুষটার ব্যাপারে কিতাবের ভিতরে এসেছে সাহাবী বয়ান করেন কোন এক চাঁদনি রাত্রে চোদ্দ তারিখের রাত্রে কোনো এক রাত্রে আমি একবার চোদ্দ তারিখের চাঁদের দিকে তাকাইতেছিলাম আবার পয়গম্বরের চেহারার দিকে তাকাইতেছিলাম কয়েকবার তাকানের পরেও আমি নিজেকে সিদ্ধান্তে পৌঁছাইতে পারতেছি না কার চেহারাটা বেশি সুন্দর কিন্তু দুই তিনবার তাকাবার পরে আমার দিল আমার মন আমার চোখ সবই আমাকে ধাক্কা দিয়ে বলে এত দেখার কি আছে

তো যোগদান করার পরে আমি জানতে পারলাম যে আমাদের হোটেলের কাছে ধারে কোনো এক জায়গাতে খ্রিস্টানদের ধর্মীয় একটা অনুষ্ঠান হবে খ্রিস্টানদের আর সেই অনুষ্ঠানে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় খ্রিস্টানদের ধর্মীয় বড় বড় পণ্ডিত যারা তারা এখানে আসবে তারা বক্তব্য দিবে খান সাহেব বলেন আমি তখন মনে মনে প্ল্যান করলাম যে এই অনুষ্ঠানে আমার একটু অংশদারিত্ব নেওয়া দরকার কারণ আমাকেও তো জানতে হবে আমাকেও জানতে হবে আপনারা বলেন তো দেখি নামাজের ফরস কয়দা এটা যেমন জানা জরুরি নামাজ ভঙ্গের কারণ কয়দা এটা জানা জরুরি না না এটা জানা জরুরি ওটা তো ভাঙে দেব ওইটা দিয়ে তো ভাঙে যাবে ওইটা জানা তো জরুরি নেই নাকি জরুরি বুঝে বলেন জরুরি কেন ফরস হ্যাঁ তো ছাড়া আমার যেমন নামাজ হবে না ভঙ্গের কারণ কোনো একটা যদি আমার ভিতরে পাওয়া যায় তখন আমার নামাজ আর হবে না এ কারণে ফরায়েদের সালাত যেমন আমাকে জানতে হয় যে সালাত আমাকে জানতে হবে নামাজের ফরজগুলি যেমন আমাকে জানতে হয় নামাজ ভঙ্গের কারণ আমাকে জানতে হয় আমার ইসলাম দিন এর সৌন্দর্য মাহাসিনা ইসলামকে পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করা এজন্য কোরআন হাদিস সুন্না এগুলি যেমন আমার জরুরি সাথে সাথে অন্য অন্য দিন যেগুলি ইসলাম আসার কারণে বাতিল হয়েছে সেগুলোর বিষয়ে কিছু জানা যাতে ওখান থেকে আমি আমার মুসলিমদেরকে হেফাজত করতে পারি তো খান সাহেব বলেন আমি সেখানে গেলাম হুজুর যে গেছেন তো কিছুটা শরীরের সিস্টেম একটু চেঞ্জ করে গেছে কারণ একেবারে ইয়া বড় পাগড়ি এই বড় কি বলে দাড়ি ইয়া বড় জুব্বা এগুলা নিয়ে গেলে তো খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠানে ঢুকতে দিবে নাকি ঢুকতে দিবে না তো কিছু চেঞ্জ করছেন কিন্তু বলেন সবই কি চেঞ্জ করা যায় টুপিটা খুলে যাওয়া যায় দাড়িটা তো আর খুলে যাওয়া যায় না টুপিটা মনে চাইলে ওখানে আমি টুপিটা খুলে রেখে গেলাম কিন্তু দাড়িটা তো খুলে রেখে যাওয়ার কোনো সুযোগ নেই যদি হো শেষ পর্যন্ত আল্লামা খান সাহেব মহিউদ্দিন খান সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওখানে গেছেন বলেন আমি খুব বুদ্ধের সাথে পণ্ডিতদের বক্তব্য শুনছি একটা বছরে আমার পাশের যে খ্রিস্টান সে আমাকে বারবার সন্দেহের দৃষ্টিতে তাকাইতেছিল হুজুর বলেন আমি আগে থেকেই বোঝার পরে না বোঝার বান্দরে মনে হয় যে আমি দেখতেছি না বুঝতেছি না সামনের দিকে তাকায় আছি কিন্তু আমার নজর তো ওর দিকে আছে এক পর্যায়ে ও আমার হাতটা ধরে ফেললো ধরে আমাকে বলে এই তুমি কোথা থেকে আস উনি কি মিথ্যা কথা বলবেন কখনোই না মুসলিম মিথ্যা কথা বলতে পারে না কেন উম্মুল খাতিয়া মিথ্যা হলো সকল অপরাধের মামুন মিথ্যা মিথ্যা এত বড় ভয়ঙ্কর অপরাধ যে বিশ্ব যুগে নবী ইসলামকে হত্যা করার ষড়যন্ত্র যারা করত তারাও মিথ্যা বলে নেই মিথ্যা এত বড় ভয়ঙ্কর অপরাধ ওইটা আলাদা সাবজেক্ট তো খান সাহেব বলেন আমি বাংলাদেশ থেকে আসছি তো জিজ্ঞেস করছে ধর্ম ওই ধর্ম ইসলাম একেবারে চোখ টোক রাঙ্গা করে বলতেছে যে তুমি এখানে কেন ঢুকছো তুমি তো দুই নাম্বারই করছো এটা তোমাদের স্পেশালি ধর্মীয় ইয়া কনফারেন্স এখানে অন্য কারো তো এলাও নেই তো বলে যে অবস্থা খারাপ দেখতেছি মানে আমার উপর আক্রমণটা আক্রমণ হতে পারে আমি সাথে সাথে তার হাত ধরে মুসকি হাসিতে বললাম আরে ভাই তুমি আমার উপর এত রাখতেছ কেন তোমরা তো আমার চাষ্ট ভাই যেই বলছে তুমি তো আমার চাষ্ট ভাই ও আরো রেগে গেছে কারে চাষ্ট ভাই কেন নেই তোমার দেশ বাংলাদেশ আমরা থাকি ইংল্যান্ডে তোমার ভাষা বাংলা আমাদের ভাষা ইংরেজি তোমার ধর্ম ইসলাম আমাদের ধর্ম ইহুদিয়ান তো তুমি আমার ভাই হলে কেমনে আরো বড় তো বলতেছে একটু একটু আমি আস্তে আস্তে বলি তুমি শোনো কি বলে তোমাদের পয়গম্বর কে মুসা ইসলাম আমাদের পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আমাদের পয়গম্বর কে আল্লাহ তালা দাওয়াত দিয়ে তারা আরো নিয়ে গিয়েছিলেন আমাদের পয়গম্বর যখন দুনিয়া থেকে আল্লাহর আরো দিকে যাচ্ছেন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য পথের ভিতরে যাইতেই এক আসমানে তোমাদের পয়গম্বর নাম্বার ইসলামের সাথে দেখা হয়ে গেছে ও ভালো করে শুনতে চারে মজার কথা তারপরে তারপরে আমাদের পয়গাম্বার কি তোমাদের পয়গাম্বার অনেক মোহাব্বতের সাথে মোহাব্বতের সাথে ভাই বলে ডাকছে মারহাবাম বিল আফিস সালেহ ওয়ান নবী সালেহ এটা হাদিসের মধ্যে আছে সো ইয়া হাদিসের বড় কথা আলাইহিস সালামের সাথে যখন আমাদের পয়গাম্বার দেখা হইছে দেখা হওয়া মাত্র সালাম কালাম মুসাব দিয়ে রিসেপশন করতেছে ওয়েলকাম জানাইতেছে বলতেছে মারহাবাম বিল আফিস সালেহ ওয়ান নবী সালেহ নেক ভাই নেক नबी के आंतरिक अभिनंदन আর আমার आमाल नबी और तुमार नबी के উনি যখন ফিরে আসেন আসাদ পরে এই রাস্তার কারগুদারি শুনে একে বললেন যে আমি অবকাশ মানে যাওয়ার পরে faidan ana bi akhi Musa alaihi salam আমি আমার ভাই মুসা আলাইহিস সালামের সাথে আমার দেখা হয়ে গেল এরপরে তোমার পয়গম্বর আমার পয়গম্বর কি ভাই বলেছে আমার পয়গম্বর তোমার পয়গম্বর কি ভাই বলে দুইজনে আন্তরিকতার সাথে লম্বা গল্প করছে এরপরে চলে আসছে এখন তুমি বলো যে তোমরা মুসা পায়গম্বারের সন্তান আমরা মোহাম্মদুর রসুল্লাহ সন্তান তারা যদি ভাই ভাই হয় তাহলে তুমি আমার চাষ তো না কথা বলতেই খ্রিস্টান তো এত খুশি হইছে কি খান সবকে তাড়ায় দেবে বলে তুমি বসো যতক্ষণ খুশি থাকবা শেষে কিন্তু তুমি আমাদের একজন ডেলিগেট হিসেবেই সম্মানিত হয়ে এখান থেকে যাওয়া। তোমার জন্য কিছু ইয়া আছে সারপ্রাইজ আছে মানে অনেক তো আমি যে কথাটা বলতেছিলাম হযরত এ الرسول کریم সাল্লাল্লাহু কি বললেন আনা আহাব্বু মিনকুম বিমূসা মুসা আলাইহিন অনুস করে তোমরা যদি আশুরার রোজা রাখো তোমাদের চেয়ে আমি বেশি হকদার কারণ সে আমার ভাই খুব ভালো করে বুঝবেন কথাগুলি ত্রুস্থরি করিম আর আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখলেন রেখেছেন কিন্তু নবি আর ইসলাম রোজার ব্যাপারে একটা কথা নির্দেশনা আমাদের কি দিয়ে গেছেন কি সোম আশুরা وخালিফু ফীহিল ইয়াহুদ খুব ভালো করে বুঝ এই হাদিসটার মূল বক্তব্য নাম্বার আজকে টার্গেট সোম আশুরা ওয়খালিফু ফীহিল ইয়াহুদ এটা হলো আমরা আজকে আলোচনার মূল টার্গেট এ পর্যন্ত যতটুকু সময় ব্যয় করেছি আমি আমার মূল টার্গেট এখন নবীজি বললেন তোমরা আশুদার রোজা রাখো তবে আশুদার রোজা রাখতে গিয়ে ওই ইহুদীদের সামঞ্জস্যতা সাদৃশ্যতা অবলম্বন করোনা এটা হল আমার আজকের মূল টার্গেট আপনারা বলেন ইবাদত যত প্রকার আছে এর মধ্যে একটা ইবাদত এমন যেই ইবাদতের প্রতিদান সম্পর্কে আল্লাহ নিজেই বলেন সাতশো গুণ সাত হাজার গুণ এত নাকি অত নেকি অত নাকি অত নেই কিন্তু রোজা আল্লাহ বলেন এটা আমার জন্যই বান্দা রাখে এ কারণে এটার নেকি ছেলে জাহাঙ্গীর ভাই যিনি আছেন উনি একজনকে বিশ কোটি দিলেন আর একজনকে চল্লিশ কোটি দিলেন আর একজনকে একশো কোটি দিলেন কথার কথা বলতেছি উনি কোটি কোটি যা দিলেন এটা কি ওনার সরকার কথা বলেন সবটা আর বললেন তোর কোটিমটি নাই আমি তোর হয়ে গেলাম বলেন তো দেখি কোনটা বড় উনি যার হয়ে গেছেন যত ইবাদত রোজা হলো এমন একটা ইবাদত আল্লাহ নিজেই বলেছেন এই এবাদতের কোটিমুটি নাই মিলিয়ন বিলিয়ন কোনো হিসাব না হিসাব হলো আমি নিজেই রোজাদারের হয়ে যাব এত বড় একটা ইবাদত সেই এবাদতটা পালন করতেও রসুল্লাহ সাল্লাম বললেন এত দামি এবাদত পালন করতেও তোমাকে সতর্কতা অবলম্বন করতে হবে এই ক্ষেত্রেও যেন ইয়াহুদিদের সাথে তোমার মিল না হয়ে যা বড় ভাবার বিষয় বড় ভাবার বিষয় আজকে মুসলমান এবাদত তো বহুত দূর এবার তো বহু দূরের কথা অন্য অন্য জায়গাতে নিজের ঘর তৈরি করতে এখন মিডেল ইস্টের মতো করে ঘর বানায় কথা বলেন না কেন আমেরিকান ঘর বানায় কানাডার ডিজাইনে ঘর বানায় ঘরটা সাজায় তাদের ঘরের মতো তার ঘরের ডেকোরেশন তাদের ঘরের মতো তার ঘরের ডিজাইন তাদের ঘরের মতো তার শরীরের সাজানো গোছানো তাদের শরীরের মতো তার পোশাক পরিচ্ছে তাদের পোশাকের মতো আজকে মুসলমান নিজে পাসপক্ত সালাত জামাতের সাথে ইমামের পিছনেই আদায় করে কিন্তু তার মেয়ে মধ্যে মেয়েদের মতই হিন্দুদের মতই বৌদ্ধদের মতই প্যান্ট শার্ট টাই কোট পরে রাস্তায় বেড়ায় বলেন দেখি এটি মুসলমানদের আদর্শ মুসলমানদের আদর্শ মুসলমানদের মত নামাজ রোজা এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত সেই ইবাদতে যদি ইহুদিদের সাদৃশ্য অবলম্বন করা আমাদের জন্য হারাম হয় তাহলে পোশাক পরিচ্ছেদে আমি যার মতো করে সাজব আমাকে তার কাতারে দাঁড় হতে হবে ঘন তৈরি করতে আমি যার ডিজাইন নেব তারপরে আমাকে তার সিরিয়ালে থাকতে হবে আমার দেহটাকে সাজাইতে আমি যাকে মডেল মানব তারপরে তার সিরিয়ালে আমাকে দাঁড় করায় দেওয়া হবে আমার বক্তব্য না মুহাম্মাদুর রসুলুল্লাহি সদল্লাহ সাল্লাম এর সব করেছেন মানতাশাব্বাহ বি কৌমিন ফাহু আমিন হুম মানতাসাব্বাহ বি কওমিন ফাহু আমিন আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় মুসলমানের সন্তানেরা অতি অল্প দিনের ভিতরে ইসলামী সাংস্কৃতি হারিয়ে ফেলবে